পৃথিবীর প্রতিটি দেশ জাতির মানুষের জন্যই তার নিজের আপন ভাষাটি হচ্ছে খুব প্রিয়, খুব ভালো লাগার। নিজ ভাষায় যে কেউ তার মনে ভাব প্রকাশ করতে ভালোবাসে, স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এই ভাষায় যদি কেউ কথা বলতে না পারে বা নিজ ভাষায় যদি কাউকে কথা বলতে না দেওয়া হয়, বাধা দেওয়া হয়, তাহলে মানুষ কতটা প্রতিবাদী হতে পারে আর কতটা আবেগ অনুভূতি প্রবণ হয়ে যেতে পারে আর জীবনও দিয়ে দিতে পারে প্রতিবাদ জানিয়ে, তার নিদর্শন হচ্ছে এই একুশে ফেব্রুয়ারি। ইতিহাসের পাতায় মহান ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি উল্লেখিত আছে। এই দিনে অনেক ভাষা শহীদ প্রতিবাদ জানিয়ে ভাষার জন্য জীবন দিয়ে দিয়েছিলেন। আজকে হচ্ছে সেই দিন, একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারির দিন সেই ভাষা শহীদদেরকে স্মরণ করে শ্রদ্ধা জানাচ্ছি আর শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর প্রতিটি মানুষকে, তারা যেন নিজ নিজ ভাষায় ভাষার অপব্যবহার না করে, অশ্লীল ভাষায়, অকথ্য ভাষায় কথাবার্তা না বলে সুন্দর ভাষায়, সভ্য সুন্দর ভাষায় নিজের মনের ভাব প্রকাশ করে সবাই যেন সুখে শান্তিতে থাকে, সেরকম আল্লাহর রহমত যেন সবার প্রতি নাজিল হয়, সবাই যেন সেরকম শিক্ষিত হয়ে ওঠে, নিজ নিজ ভাষায় শিখে, আন্তর্জাতিক ভাষায়, ইন্টারন্যাশনাল ভাষা যেগুলো আছে, সবার জন্য সেই শুভকামনা এবং দোয়ার সাথে অনেক শুভেচ্ছা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে। আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি অনেক গর্বের বাঙালি জাতির জন্য, কারণ বাঙালিদের এই একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। তাই ভাষার অপব্যবহার নয়, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কাম্য। ভাষা হবে সভ্য, সুন্দর, ভালো লাগার, ভালোবাসার। সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক শুভেচ্ছা।